Behala পূর্বে তৃণমূল বিধায়িকা রত্না চট্টোপাধ্যায় নিহত বিতানের বাবা মার প্রতি মাসের ওষুধের খরচা দায়িত্ব নিলেন। কাশ্মীরে ঘুরতে গিয়ে নিহত হয়েছেন বিতান। তার বাবা মাকে তিনিই দেখতেন, একমাত্র ছেলে। প্রত্যেক মাসে বাবা মার ওষুধের খরচা চালাতেন বিতান। ছেলের মারা যাওয়ার পর অসহায় বাবা মা কে দেখবে তাদের? আর তাদের পাশে এসে দাঁড়ালেন জনপ্রতিনিধি, এলাকার বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়। প্রত্যেক মাসে ওষুধের খরচার দায়িত্ব তার, এমনই জানালেন বিধায়িকা।
খুলে নেওয়ার মতন যন্ত্রণা, কিন্তু কি করবেন?
তারপরে বুবুন যেটা করে, ইয়ে, বিলু যেটা করে দিয়ে গেল,
এই তো ছেলে, হ্যাঁ, সেদিন
যে বড় ভাই, ইয়ে ইয়ে বিভু
বিভু বিভু সেদিন সেদিনকার ছেলে।
ও নাকি আবার এখানে কায়দা করতে গেছিল সেন্টার, ও এখান ওরা নাকি হঠাৎ এসছে, হঠাৎ
ও আমি বলছে, হ্যাঁ,
উনি ওই পয়লা বৈশাখে ফোন
প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ,
এসেই কাশ্মীর চলে গেছে।
হ্যাঁ, আবার আজকে ফেরার কথা।
এসেই একেবারে লাফালাফি করে
হুম হুম হুম
উঠে সব।
হ্যাঁ, এরকম একটা অমানবিকভাবে একটা মানুষ মারা গেল, আর তিনি বেহালা পূর্বেরই সুদীপ পোল্লের ওয়ার্ডে তার বাবা মা থাকেন। আমরা কালকে ববিদাকে নিয়ে এসেছিলাম, কথা বলে গেছি। ববি হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেরই নির্দেশ ছিল যেন আজকে এসেও বিতানের বাবা মার সঙ্গে আমরা কথা বলি, ওনাদের যা অসুবিধে সেগুলো যেন উনি আমাদের বলেন, সরকারের তরফ থেকে ওনাদেরকে যেভাবে হোক, মানে সরকার ডিসাইড করবে কিভাবে সাহায্য করবে। তো আমাকে এবং সুদীপকে পাঠিয়েছে আজকে কথা বলার জন্য।
বাড়ির কোনো সমস্যা।